আজ পর্যন্ত দুনিয়াতে এমন কোনো বাহাদুর জন্মায়নি যে না, আমি মাটির নিচে যাব না। সবাই এর আগে যারা এসেছিল চলে গেছে, আমরা যারা আছি আজ বাদে কাল চলে যাব। আগামী দিনেও যারা আসবে তাদেরকেও চলে যেতে হবে। তো দুনিয়ার এই 50, 60, 70 বছরের হায়াতটা বড় মহামূল্যবান একটা সময়, একে যেন কাজে লাগাই। যদি কাজে লাগাতে পারি, দুনিয়াতে আল্লাহ সীমাহীন ইজ্জত দেবে, অন্তরকে শান্তি দিয়ে ভরিয়ে দেবে, সংসারে সুখ দেবে, রহমত আর বরকতের আসমানের দরওয়াজা খুলে দিয়ে আল্লাহ রহমত আর বরকত পৌঁছাবে। এখানে অথবা আমেরিকায় যেখানেই থাকি গোটা দুনিয়ার আল্লাহ আমাদের হেফাজত করে দেখিয়ে দেবেন, এ তার ওয়াদা। যদি জীবনকে বানাবার জন্য চেষ্টা করে জীবনকে বানিয়ে নিই। ফের এরপরে যেদিন দুনিয়া তো ডাক আসবেই, যার নাম ধরে ডাকা হবে যেতে হবে, তিনি যেই হন আর যাই হন, ঝুপড়িওয়ালা, ভিক মাংনেওয়ালা আর রাজকুর্সিতে बैठনেওয়ালা, ডাক এলে আমি যাব না এ কথা আজ পর্যন্ত বলনেওয়ালা দুনিয়াতে জন্মায়নি। আর টিল the day of কেয়ামত যাবে না, ডাক এলে চলে যেতে হবে। So be careful. ডাক আসবে, কুল্লু নাফসিন জায়কাতুল মউত সুম্মা ইলাইনা তুরজাউন। Every soul will taste of death. সবাইকে মৃত্যুর মজা চাখতে হয়েছে যারা এসেছিল। আজ তোমরা যারা আছো তোমাদের সামনে ডাক আসবে। দুনিয়াতে এমন কোনো অ্যাটমিক পাওয়ার নেই যে তোমাকে রুখে দেয়, ধরে রাখে। ডাক এসে আব্দুর রহমান চলে আয়। তো পৃথিবীতে এমন কোনো তাগত আজ পর্যন্ত জন্মায়নি এই ডাক পাওয়ার পরে তাকে রেখে দিয়েছে। You are bound to go back, ফিরে যেতে তুমি বাধ্য। এই জন্য এই সময়টাকে হেলায় খেলায় নষ্ট করিও না। একটা জীবন আসছে অনাদি অনন্তকালে। There is an eternal life. এ হাজার বছর নয়, লক্ষ নয়, কোটি নয়, অরব খরব নয়। দুনিয়া আজ আছে কাল থাকবে না। ওই আল্লাহর জাতের কসম খেয়েও যদি কেউ বলে ভুল হবে না, আখেরাতের জীবন শুরু হবে, কোনোদিন আর শেষ হবে না। এ দুনিয়া আজ আছে, কাল শেষ হয়ে যাবে। This is the end of life. মৌতের পরে একটা জীবন শুরু হবে, এই জীবনের আর কোনো শেষ নেই। কবরে কত লক্ষ বছর আল্লাহই জানে। আল্লাহ বলনেওয়ালা পৃথিবীতে একটা মানুষের যতদিন বেঁচে থাকবে আল্লাহ কেয়ামত কায়েম করবেন না। আজকের 200 কোটিরও বেশি মুসলমান ইমানওয়ালা ওয়ালা।
তো আল্লাহ পাক মাটির নিচে কতদিন শুইয়ে রাখবে আল্লাহই জানে। ফের কেয়ামতের মাঠ, আল্লাহ কোরআনে কেরিমের মধ্যে বলেছে 50,000 বছর ধরে কেয়ামতের মাঠে দাঁড়িয়ে হিসাব দিতে হবে। ওখানকার একটা দিন দুনিয়ার 1000 বছরের সমান, সেই হিসাবে 50,000 বছর। খুব ভালো করে বুঝতে চেষ্টা করি সবাই সবার জন্য। আমিও বুঝনেওয়ালা হয়ে আসিনি, বুঝবার জন্য এসেছি। এ আল্লাহ আমার মধ্যে তো আমাল নেই, এই জন্যে বলছি বারবার বলতে বলতে আমার মধ্যে যেন আমাল এসে যায়। আমালের ভিকিরি হয়ে বলা, আমালের ভিকিরি হয়ে শোনা। কারণ ওপারে যাওয়ার পরে তো মাল চলবে না, শুধু আমাল চলবে। ওখানে মালের কোনো মূল্য নেই, আমালের মূল্য আছে। আর আজ পর্যন্ত মাল নিয়ে কেউ যেতেই পারেনি। মাল আমি আল্লাহ দিয়ে দিয়েছি, দুনিয়াতে লাগাও জীবনকে বানাবার জন্য, এই জন্য মাল দেয়া হয়েছে। আজকে তো গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স স্ট্যাটাস কোথায় হাই হাই হাই। হ্যাঁ, হাই হাই করতে মানা নেই, কিন্তু মরণের পরে আখেরাতের ওই দিনের জন্য হাই হাই করতে না হয়। আজকের high high status, society environment high high, দিন পরোয়াই নেই। তো ওই দিন দিনের আমালের মূল্য কত আল্লাহ দেখিয়ে দেবেন। কবরে কত লক্ষ বছর আল্লাহ জানে। কেয়ামতের মাঠে আল্লাহ নিজে কোরআনে কারিমে 50,000 বছর কি অবস্থা, এই সূর্যটা কত দূরে আছে আল্লাহই জানে। দুনিয়াওয়ালার একটা মুক্তাসার হিসাব দিয়েছে। এই সূর্য সওয়া হাত মাথার উপরে 12টা মুখ দিয়ে তাপ দেবে। তামাম নবীর সেরা নবী ইমামুল আম্বিয়া জনাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এই পাক জবানে বলেছেন, ওই সূর্যের তাপে তোমার মাথার মগজ টকবক করে ফুটবে, যেভাবে মেয়েরা হাঁড়িতে বর্তনে কিছু দিয়ে পানি অগারা দিয়ে জাল দিলে টকবক করে ফোটে, তোমরা দেখো ওইভাবে মাথার ঘিলু ফুটবে। পায়ের নিচে জমি লাল তামাটে হবে। জীবনের শেষ দিন পর্যন্ত হিসাব যতক্ষণ দিতে পারোনি 1 ইঞ্চি আল্লাহ নড়তে দেবেন না। পায়ের নিচে জমি লাল তামাটে হবে, পায়ের গোশ খুলে যাবে, কিন্তু নড়ার কোনো ইজাজত থাকবে না। এইদিকে উপরে তাপ, সওয়া হাত মাথার উপরে, সূর্যে 12টা মুখ দিয়ে, আর পায়ের নিচে জমি লাল তামাটে।
একটা দিন আসছে, ওই দিনের তৈয়ারির জন্য আমি আল্লাহ তোমাকে দুনিয়ার হায়াত দিয়েছিলাম। জীবনটাকে কি করে কাটাবার জন্যে নয়, বানাবে। আমি লক্ষ্য নবী, শেষ নবী জনাবে রসুলকে পাঠিয়ে পুরো জীবনটা দেখিয়ে দিয়েছি, পুরো জীবনটা। দিন কাকে বলে বারবার শুনছি ওলামা হযরতদের কাছ থেকে, দিন দিন, এদিন আল্লাহ, এদিন কোন নবী রসুলদের নয়, এদিন আল্লাহ। দিনটাকে ভালো করে বুঝে জীবনটাকে দিনের উপরে চালাও। দিন দুটো জিনিসের নাম, আল্লাহর হুকুম আর রসুল মকবুল সাল্লামের নুরানি তরিকা। এই দুটো নিয়ে চলার নাম হচ্ছে, আমি যখন যেখানে যে অবস্থায় আছি আমাকে জানতে হবে আমার আল্লাহর হুকুম কি। আমি বাড়িতে, তো আমার আল্লাহর হুকুম, আমার আল্লাহ কিভাবে এই সময় বাড়িতে থাকাকে পছন্দ করেন। আমি বাজারে, তো কিভাবে বাজারের সময় কাটালে আমার আল্লাহ খুশ হবেন। আমি বিবি বাচ্চার কাছে, আমার আল্লাহ আমার কাছে কি চাইছে। 24 ঘন্টার জীবনে প্রত্যেকটা সেকেন্ডে আমি যখন যেখানে যে অবস্থায় থাকি আমার আল্লাহর হুকুম কি আমাকে জানতে হবে। এই জানাটা আমার জন্যে ফরজ করা হয়েছে। শুধু দোস্ত, জীবনের উদ্দেশ্যটাকে ভালো করে বুঝি। আমাদের এই জীবন কাটিয়ে দেবার জন্যে নয়, প্রত্যেকটা সেকেন্ডকে ইমান আর আমলের সঙ্গে নিয়ে চলে জীবনটাকে বানাবার জন্য আল্লাহ দিয়েছে। যদি জীবনটাকে বানাবার জন্য মেহনত করো, দুনিয়ার জীবন সুখ শান্তি রহমত বরকত ইজ্জত আর হেফাজত করে আল্লাহ দেখিয়ে দেবে। যেদিন আমার কাছে ফিরে আসবে, তো আজরাইল যখন আসবে না, ওই দিন থেকেই শুরু হবে। ওই দিন থেকে আজরাইল এসে দাঁড়াবে, চোখে দেখার সঙ্গে সঙ্গে এতক্ষণ থেকে এটা ওটা একটু কথা ভাঙা চোরা বলছিল, একটু কোনো রকম চোখ খুলে দেখছিল, দাদিমা একটু পানি দিই, ভাই সাহেব একটু মিষ্টি মুখে দিই, রসগোল্লা দিই। কিন্তু যেই আজরাইলকে দেখবে, ব্যাস সঙ্গে সঙ্গে দুনিয়ার দিক থেকে নজর স্টপ করে দেবেন আল্লাহ, আখেরাতের দিকে চলে যাবে। আর কারো কথা, চাচি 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 চাচি, ভাই সাহেব ভাই সাহেব, একটু আগে না কথা বললেন, দুধ খেতে চাইলেন, মিষ্টি, কি হলো? বলে না আজরাইলকে দেখেছে, আর নয়। তো আজরাইলকে দেখার পরে মানুষের একটা অবস্থা, কৈফিয়ত জারি হবে। ওই সময় যে জীবনকে বানিয়ে নিয়েছে না ইমান আর এবাদতের দ্বারা, চাই পুরুষ হই অথবা মেয়ে ছেলে, ভিখারি হই অথবা বাদশাহ, যেভাবে জীবন জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দেখিয়ে দিয়েছেন, এই হচ্ছে নমুনা। জীবন কি করে বানাতে হয় দেখে নাও। আমার হাতে গড়া লাখো সাহাবা, পুরুষ, মেয়ে ছেলে, যুবক যুবতী, ছোট্ট ছোট্ট বাচ্চার বাচ্চাকে দেখে নাও জীবন কাকে বলে। এদের সমস্ত হর তবকা, ছোট বড় সবার জীবনকে আল্লাহ পাক দেখেছেন, তারপরে এই আয়াত নাজিল করেছেন রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাদুয়ান। আমি যেভাবে জীবন চেয়েছিলাম ওরা ওইভাবে জীবন বানিয়ে দেখিয়ে দিয়েছে। আমার বিহিত বিধানের উপরে ওরা খোশ, আমি আল্লাহ ওদের উপরে খোশ, রাজি, আমি আর কোনোদিন নারাজ হব না। আল্লাহ জানিয়ে দিয়েছে। আল্লাহর নবী কি বললেন? লাখো সাহাবা, লাখের উপরে। আমার এই লাখো সাহাবার একটা বাচ্চা, 10 বছরের বাচ্চাকেও কেউ যদি দেখে চলে, আমি নবী বলছি আল্লাহ তাকে হেদায়েত দিয়ে দেবে। জীবন এভাবে তৈরি করেছে। আসহাবিকান নুজুম, আমার হাতে গড়া লাখো সাহাবা, 1.25 লাখ বা তার উপরে, এরা এক একজন আসমানের তারার মতো। কত লক্ষ কোটি মাইল দূরে আছে, তারপরে জ্বলতে দেখা যায়। আল্লাহ রসুল বলছেন এরা যেন আসমানের তারা। আসহাবিকান নুজুম ইক্তেদাইতুম ইহতাদাইতুম, হবে আইয়ে ইক্তেদাইতুম ইহতাদাইতুম। এদের যদি কেউ ইক্তেদা করে, দেখে চলে, আমি নবী বলছি আল্লাহ এদের হেদায়েত দিয়ে দেবে, জীবন বানিয়ে দেবে। আচ্ছা, ইক্তেদাই যে এসছে শব্দটা, এই সাহাবাদের কতক্ষণ ধরে ইক্তেদা করব? আল্লাহ রসুল সাহেব উত্তর দিয়েছে, জন্মের দিন থেকে কবরে যাওয়ার দিন পর্যন্ত। যারা আজকের এশার নামাজ পড়েছি, ইমাম সাহেবের পিছনে দাঁড়িয়ে ওই শব্দটাই বলেছিলাম, ইক্তেদায় তো বেহাজ আল ইমাম। এই আল্লাহ, আমি এই ইমামের পিছনে ইক্তেদা করলাম কতক্ষণ? নিয়ত বাঁধার থেকে নিয়ে বাদিকের সালাম ফেরা পর্যন্ত। বাদিকের সালাম শেষ হয়ে গেল, এবারে আপনি বসে থাকেন, দোয়া দরুদ পড়েন, দোয়া করেন, এমনি যদি যে জরুরত থেকে উঠে চলে যান, সালাম ফেরা হয়ে গেছে, নামাজ শেষ হয়ে গেছে, এরপরে আর ইক্তেদা নেই। ইমামের পিছনে ইক্তেদা নিয়ত বাঁধার থেকে নিয়ে সালাম ফেরা পর্যন্ত, সাহাবাদের ইক্তেদা জন্মের দিন থেকে মৃত্যুর দিন পর্যন্ত। এদেরকে দেখে নিয়ে জীবনটাকে তৈরি করে না। আজরাইল এসে দাঁড়াবে, রুহের উপরে হাত বাড়াতে যাবে, সব দিক থেকে নজর হটে গেছে তখন, বাস চোখ স্থির হয়ে গেছে, আর দুনিয়ার কোনো আওয়াজ আর তার কানে নেই, কাউকে সে দেখে না, চেনে না, কারো কথা কানে তার ঢোকে না, চোখ স্থির হয়ে গেছে। আজরাইল হাত বাড়াতে যাবে, ওই সময় একজন ফেরেশতা আসবে, এ আজরাইল দাঁড়াও দাঁড়াও, হাত বাড়াইও না, কথা আছে। এই জানেওয়ালা পুরুষ হোক অথবা মেয়ে ছেলে, যদি জীবন বানিয়ে নিয়ে থাকে, জীবন এমনি বনবে না, এর জন্য মেহনত দরকার। ওয়াল্লাযিনা জাহাদু ফিনা ফি দীনানা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। হেদায়েত পাবার জন্য যারা কোশিশ, মেহনত, মুজাহাদা, ত্যাগ ও তিতিক্ষা উঠাবে, আমি ঘরে বসে থাকবো, আল্লাহ আমাকে হেদায়েত দেবে, হয় কোনোদিন? হয়েছে কোনোদিন? বলুন না। শীতের দিন ঘর থেকে বেরোনো যায় না, লেপের নিচ থেকে বের হওয়া মুশকিল। আসসালাতু খায়রুম মিনান নাওম, লেপ ছাড়ো, ঠান্ডা পানিতে উজু করো, ফের পায়ে হেঁটে মসজিদটা এক ফারলং আধা ফারলং কোথায়, ওইখানে গিয়ে এবারে আল্লাহু আকবার। ঘরে নয়, ঘরে তো মেয়েদের নামাজের জায়গা, ঘর মেয়েদের নামাজের জন্যে, তোমার জন্যে নয়। হায় হায়, আজ উম্মত কোথায় থাকবার কথা ছিল, কোথায় আছে? এক অন্ধ সাহাবী, যেমন আমাদের হাফেজ সাহেব, অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে আল্লাহ রাসূল, মসজিদে নববী থেকে আমার বাড়িটা একটু দূরে, আর রাস্তাটা দুই দিকে জঙ্গল, হিংস্র জানোয়ার থাকে ওতে, আর আমার বাড়িতে এমন কোনো পুরুষ নেই যে আমার হাত ধরে মসজিদ পর্যন্ত নিয়ে আসবে, আমি তো চোখে দেখি না, অন্ধ। তো আমি যদি বাড়িতে নামাজ পড়ি কোনো অসুবিধা নেই তো? আমি যদি প্রতি ওয়াক্তের নামাজ যদি বাড়িতে পড়ি কোনো অসুবিধা নেই তো? আমি অন্ধ, দ্বিতীয় কোনো ব্যক্তি নেই আমার বাড়িতে পুরুষ মানুষ যে হাত ধরে মসজিদে নিয়ে আসবে, আর রাস্তাটাও বিপদমুক্ত নয়, দুই দিকে জঙ্গল, হিংস্র জানোয়ারে ভরা। তা আমি যদি বাড়িতে নামাজ পড়ি চলবে? প্রথম আল্লাহর নবী কি বললেন? হ্যাঁ চলবে। চলে যাচ্ছে, শুনে চলে যাচ্ছে। কিছুটা যাওয়ার পরেই আল্লাহ নবী বল, ও আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, শোনো শোনো শোনো, এদিকে আসো, এদিকে আসো। আচ্ছা, মসজিদে নববীতে যে আজান হয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, মাঝখানে গিয়ে হাইয়া আলাস সালাহ নামাজের জন্য আসো, এই আজানের আওয়াজ তোমার বাড়ি পর্যন্ত পৌঁছায়, তুমি শুনতে পাও? আল্লাহ রসুল তা শুনতে পাই। ওহো, তা তুমি যদি আজানের আজান শুনতে পাও তো বাড়িতে তোমার নামাজ হবে না, তোমাকে মসজিদ পর্যন্ত আসতেই হবে। অন্ধ সাহাবীকে বলছেন, আমরা তো সব চোখওয়ালা, আজ বলি না সবাই, আমরা খুব বুকে হাত দিয়ে বলি, এ বয়ান নয়, একটা আপোষে মোজাকেরা। উম্মতের থাকবার জায়গা ছিল কোথায়? এই উম্মতকে আল্লাহ রেখে দিয়েছিল কোথায়? এই উম্মত আজ ঈমান আর ইবাদতের লাইনে কতটা কোন জায়গায় আছে? আর যাদেরকে তামাম দুনিয়ার মাথার তাজ করে আল্লাহ রেখেছিলেন, আজ তার পায়েরও কাছে নেই। কারণটা কি? What is the reason of it? What is the background of it? কারণটা আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনুন। যতদিন তোমরা মাননেওয়ালা ছিলে, খাঁটি মাননেওয়ালা, আল্লাহর হুকুম মানতে যদি জান দিতে হয়, আমি ইমানওয়ালা জান দিয়ে দেব, আল্লাহর হুকুমকে নষ্ট হতে দেব না। প্রয়োজন যদি পড়ে পেয়ারা নবীর একটা সুন্নতের জন্য যদি জান দিতে হয়, আমি জান দিয়ে দিতে পারি, কিন্তু নবীর সুন্নতের খেলাফ কদম উঠবে না। এই ছিল উম্মতের পরিচয়।
এ ছিল উম্মতের পরিচয়। আজ কোন মসজিদটাতে মাইক লাগানো নেই বলেন না? চার চারটা চোখ। আমাদের মসজিদের আওয়াজ পাশের গ্রামের লোক শোনে। হাইয়ালা সালা, যারা যেখানে আছেন চলে আসো। ডাক আল্লাহর। এটা কিসের জন্যে? হাইয়ালাল সালার পরে দুইবার বলে হাইয়ালাল ফালা। কেন হাইয়ালাল ফালার মানে কি? সবাই দৌড়চ্ছ, দুনিয়াতে দৌড় লাগাচ্ছ সফলতা পাবার জন্যে, কামিয়াব হবার জন্যে, peace, progress, success and developed হবার জন্যে। আমি মুয়াজ্জিন বলছি, তোমার দুনিয়ার আখেরাতের হর সফলতা আল্লাহর হাতে আছে আর আল্লাহর হুকুম মানার মধ্যে আছে। এই জন্য নামাজের মধ্যে তোমাকে আসতে বলা হয়েছে, দুনিয়ার আখেরাতের সমস্ত সফলতা নেবার জন্য।